Good morning, welcome back to my channel. তো আজকেও একটা রান্নার ছোট্ট রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আজকে এই রান্নাটা আমাদের বাড়িতেই হচ্ছিলো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে দেখতেই পাচ্ছ আমি মাছের ডিম কড়াইতে দিয়ে দিয়েছি। মাছের ডিম দিয়ে খুব ইজিলি একটা দারুণ টেস্টি রান্না করা যায়। মাছের ডিমটা আমি অল্প তেলে জাস্ট হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি করে ভাজার কোনো দরকারই নেই। আর মাছের ডিমগুলো না এভাবে একটু ভেঙে নিতে হবে। এখানে তোমাদের সাথে আগেও এর আগে আমি শেয়ার করেছিলাম কিছু ভিডিও, যদি তোমাদের ভালো লেগে থাকে আমার রান্নার ভিডিওগুলো তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুকে রয়েছে তারা কিন্তু অবশ্যই আমাকে ফলো করে দিয়েছো। আর এখানে দেখো আমি ডিমগুলোকে ভীষণ ঝুরু ঝুরু করে যেমন হয় সেরকম হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন আমি একটা আলাদা জায়গায় তুলে রাখছি। তো আজকে আমি যে রেসিপিটা করছি সেটা চিচিঙ্গা দিয়ে করছি। আর চিচিঙ্গাটা আমি ভালো করে আগে থেকে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন তেলটা গরম হতেই একটু সামান্য কালো জিরে দিয়ে দিলাম। মাছের ডিম দিয়ে তোমরা যদি জাস্ট 10 থেকে 15 মিনিটের মধ্যে কোনো একটা রেসিপি চাও তাহলে এটা কিন্তু তোমরা ইজিলি করতে পারো। আর এখানে দেখো আমি এখন চিচিঙ্গাগুলো দিয়ে দিয়েছি। আর এখানে চিচিঙ্গাগুলো খুব ভালো করে আমি একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এর সাথে আমি কিন্তু অল্প করে ছোট ছোট করে আলু কুচিয়ে রেখেছি। তোমরা আলুটা স্কিপ করতেও পারো। আর যদি এর মধ্যে আলু দিতেই চাও তাহলে কিন্তু অবশ্যই আলুর পিসগুলো একটু সাইজে ছোট করো। আর চিচিঙ্গা থেকে তো প্রচুর জল বেরোয়, তাই এখনই জল দেওয়ার কোনো দরকার নেই। সামান্য নুন, কাঁচা লঙ্কা আর হলুদ, আর অল্প পরিমাণে তোমরা এখানে একটু লঙ্কা গুঁড়ো, আর তার সাথে যদি তোমরা কেউ মিট মশলা বা গরম মশলা খেতে চাও সেটাও একটু অ্যাড করে দিতে পারো। আর এরপরেই এটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে আমি গ্যাসটাকে কমিয়ে দিয়ে একেবারে বসিয়ে দেবো, কারণ চিচিঙ্গা থেকে অনেকটা জল বেরোয় আর সেই জলটা দিয়ে আমার প্রায় অর্ধেক রান্না হয়ে যাবে। যদি মনে হয় যে আমার জল লাগবে সেটা আমি পরে সেটা অ্যাড করব। তো দেখো এখানে আমার অনেকটা জল বেরিয়েছিল এবং চিচিঙ্গার আলুটা আমার সিদ্ধ সিদ্ধও হয়ে গেছে। তো সেই কারণে আমি কি করেছি, এখন ডিমের যে গুঁড়োগুলো করেছিলাম সেগুলো এর মধ্যে মিশিয়ে দিচ্ছি এই প্রসেসেই। আর আলু আর চিচিঙ্গা একটু একটু আর সিদ্ধ হতে বাকি আছে, এখন আমি জাস্ট নিভা নিভা আছে আর একটুখানি করে নিলেই আমার রেডি হয়ে যাবে। আর এটা একটু মাখা মাখা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তারপরে দেখো আমার এখানে এখন রেডি হয়ে গেছে। আর আমি একটু এগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি। চিচিঙ্গাগুলো এরকম খুন্তি দিয়ে যদি তোমরা ভেঙে ভেঙে দাও তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর তোমরা একবার এরকম একটা ইজি প্রসেসে মাছের ডিম দিয়ে চিচিঙ্গা দিয়ে তরকারিটা করে খেতে পারো, গরম ভাতে তো খুব সুন্দর লাগবে। আর এই চিচিঙ্গার রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতন এইটুকুই, টাটা।